গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমার মেয়ে ঘুমিয়েছিল এতক্ষণ, এখন হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়েছে। কেন উঠে পড়েছো তুমি? কেন উঠে পড়েছো বলে দাও একটু সবাইকে। কেন এত খুশি কেন? আমার মেয়ে আজকে খুব খুশি। কেন খুশি তোমাদের বলছি, তোমাদের দেখাচ্ছি, চলো। কেন খুশি একটু বলে দাও, কেন খুশি এত? আরে বাবা রে, খুশিতে নাচছে তো। কেন গো এত খুশি কিসের তোমার? তো বাবা তোমার কি চলে এসছে? সাইকেল চলে এসছে। চলো সাইকেলটা দিতে আসছে, আমরা নিয়ে আসি গিয়ে, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা যাচ্ছি, আমি আমার মেয়ে। কি আসছে তোমার? সাইকেল আসছে। চলো দেখি আঙ্কেলটা কত দূর আছে। তো তোমার কাকাই চলে এসছে, তোমার সাইকেল চলে এসছে। হ্যাঁ আসছে না, ওই যে কাকাইটা চলে এসছে দিতে তোমাকে সাইকেল। না এটা তো বাড়িতেই ফিটিংস করতে হবে।
তাহলে ওইটা খুলে জেনে চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো তোমার সাইকেল চলে এসছে, তুমি খুব খুশি তাহলে? হ্যাঁ তো আমার মেয়ের সাইকেল চলে আসলো, এটাকে এখন আমার শুধু আনবক্সিং করে অ্যাসেম্বল করতে হবে। ওর দাদু সাইকেল চালাতে পারে, যাই হোক ওর দাদুই করে দেবে সব। এই দেখো তোমার সাইকেল চলে এসছে। হ্যাঁ, তো একটু ই করে দাও, তোমার আঙ্কেলটাকে একটু বলে দাও thank you, thank you বলে দাও। ঋষিতার সাইকেল চলে এসছে। ঋষিতার সাইকেলটা এখন আমরা খুলবো, খুলে দেখবো, ঠিক আছে? তো বন্ধুরা সাইকেলটা কিন্তু এখন আনবক্সিং করবো আমরা। আর দেখো এই যে আমার মেয়ে কিন্তু মিস্ত্রি, ও দাদুর কাছ থেকে সব নিয়ে চলে এসছে। ও দাদু সাইকেলের মিস্ত্রি, ও দাদুর কাছ থেকে সব কিছু নিয়ে চলে এসছে। ও দাদু এখন আসতে পারবে না, নাহলে ও দাদুই করে দিত সব, কিন্তু আসতে পারবে না। আর ও বায়না করছে খুব এটা খোলার জন্যে। ওকে ওয়েট করে রেখেছি কাল থেকে, কালকে এসছে পার্সেলটা, আমরা এখন অবধি আনবক্সিং করিনি। তো এটা এখন আমরা আনবক্সিং করবো আর তোমাদের দেখাবো, তোমরা দেখো কেমন লাগছে, আর ভালো হলে অবশ্যই কমেন্ট করবে। চলো আনবক্সিং করা যাক। তো আমরা এখন এটা কাটছি, কিন্তু দেখো ফিতে কেটে দিয়েছি, দেখো দেখো সুতো কিন্তু কেটে দিলাম। এই যে দেখো বস্তাটাও কিন্তু খুলে যাচ্ছে। ঋষিতা কতটা এক্সাইটেড একটু বলে দাও সবাইকে, কতটা এক্সাইটেড তুমি?
অনেক এক্সাইটেড। দেখো ওপে
কত বড় বস্তা!
বাবা এত বস্তা হয়।
হ্যাঁ অনেক বড় বস্তা তো।
এই দেখো আমার বক্স এসেছিল পার্সেলের সময়, তো আজকে এসেছিল, কিন্তু হচ্ছে বাবা নিয়ে আসতে পারেনি দিদার বাড়িতে, তো হচ্ছে এইখানেই খুলছি বাড়িতে এসে।
এই দেখো কত বড় বস্তা একটা বেরিয়ে গেল।
তো দেখো এখন এখন কাটছে বাবা।
বাড়িতে এসে খুলছি আমরা, দেখাও। এই যে কেটে দিলাম,
এই দেখো কেটে নিল। এবার ভিতরে কি আছে দেখো, সাইকেল।
দেখ।
এ সাইকেল এসে গেছে, দেখো।
তো তোমরা দেখতেই পাচ্ছ একটা আস্ত বড় জিনিস আমি বের করছি। দেখাও দেখাও বন্ধু, দেখাও।
এই দেখো সাইকেল আমার এসেছে।
এই দেখো দেখো,
এই দেখো এত সুন্দর সাইকেল।
দেখি একটু দূর থেকে দেখা। এই তো বক্স থেকে দেখো, এই বক্স থেকে কিন্তু বের করলাম আমার মেয়ের পছন্দ করা সেই সাইকেল। এই দেখো কেমন সাইকেলটা, তুমি কি এক্সাইটেড?
ভালো। আবার সব ফটাস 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 ফটাস।
এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, রাখো রাখো রাখো। হ্যাঁ সব আছে, আমি ঠিক করাচ্ছি, সব ঠিক করে দিব। এ কি সুন্দর। তো তুমি কতটা এক্সাইটেড সাইকেলটা দেখে?
অনেক
সাইকেলটা পছন্দ? তাকাও এদিকে, আমার দিকে তাকাও একটু, কতটা একটু বন্ধুদের দেখাও।
অনেক।
খুব ভালো লেগেছে। আমার মেয়ে পরীক্ষায় ফার্স্ট হয়েছে, ওর স্কুলে ও ক্লাসে ফার্স্ট হয়েছে, সেই কারণে কিন্তু ও একটা সাইকেল নেবে বলেছিল। মানে ও প্রথমে বলেনি, ও বলেছিল যে ও একটা স্কেটিং নেবে, ওর একটা বোনের স্কেটিং আছে।
তো ওইটা বাদ দিয়ে সাইকেল নিয়ে
তো স্কেটিংটা ও বেশি দিন চালাতে পারবে না। আমি ওকে বললাম বাবা সাইকেল নিয়ে নাও তাহলে। তো সাইকেল নিজে থেকেই পছন্দ করলো একটা। তো দেখো ওর পছন্দ করা সাইকেলটা কেমন লাগছে, একটা একদম বারবি কালার।
এখানে আবার পুতুল লাগানো যাবে।
হ্যাঁ দেখি বারবি আছে না এখানে? হ্যাঁ এই তো আছে, তো এখানে বারবি আছে একটা। আর এইখানে দেখো সাইকেলের কালারটাও দেখতে পাচ্ছ, একদম ওর মার পছন্দে, ওর পছন্দে, দুজনের খুব পছন্দ, আমারও খুব পছন্দ হয়েছে সাইকেলের কালারটা।
এটা এরকম করানো যায়। এই দেখো এটা এরকম করানো।
সাইকেলটার মানে একটা স্পেশালিটি হচ্ছে এটাই যে এই স্পক আছে। হ্যাঁ স্পকগুলো থাকলে কিন্তু সাইকেলটা আবার পরবর্তী সময় ঠিক করতে পারবো, কিন্তু অন্যান্যগুলো জিনিসগুলো আমি ঠিক করতে পারবো না। তো সাইকেলটা রিভিউ তো বেশ ভালো ছিল, এখন আমি ফিটিংস করে দেখি কতটা কী আছে।
চালাবো। বাবা ক্লিন ক্লিন আছে।
সব আছে, হ্যাঁ ঠিক আছে। তো ফিটিংস করি, তারপরে তোমাদের দেখাই। তো দেখো বন্ধু আরও কিন্তু কয়েকটা জিনিস ছিল ভেতরে, সেগুলো কিন্তু দেখাচ্ছে আমার মেয়ে। ভালো করে দেখাও কি এসছে বাবা এটা।
সাইকেলের চাকা
ছোট চাকা, হ্যাঁ যাতে সাইডে না পড়ে যায় সেই জন্য একটা ছোট চাকা আছে। ভালো করে ছেড়ো। হ্যাঁ এই যে ছিঁড়ে দিয়েছে দেখো। এই তো ছোটো চাকা কিন্তু চলে এসছে। দেখো ছোটো চাকার কোয়ালিটিগুলোও কিন্তু খুব সুন্দর। এই দেখো সুন্দর চাকা, দুটো চাকা দুদিকে যাতে পড়ে না যায় সেই জন্য। আর এখানে কিন্তু প্যাডেল আছে, এই দেখো প্যাডেলের সব সাইডে যে লাগানোর সেইগুলো আছে।
এটা দিয়ে ঘুরায়, এই যে
হ্যাঁ এটাও একটা দরকারি জিনিস আছে, রাখো। আর কি আছে এটা এখানে? প্যাডেলগুলো বের করো, প্যাডেলগুলো। এই যে দুটো প্যাডেল দিয়েছে, ও কি কোয়ালিটি প্যাডেলের, দারুণ কোয়ালিটি।
এই দেখো এগুলো আবার দিচ্ছে।
হ্যাঁ নাটগুলো লাগবে, নাটগুলো, এই যে নাটগুলো। তো আমার মেয়ে কিন্তু ভেরি এক্সাইটেড হয়ে আছে দেখো। আর এই যে হচ্ছে এটা কি সাইকেলের সিট, এ ফটাস ফটাস আছে তাই না?
সিট ফটাস ফটাস।
করো করো ফটাস ফটাস করো, ওরে বাবা রে, ফটাস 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 ফটাস। ও খুব এক্সাইটেড হয়ে আছে, মানে সাইকেলটা কবে থেকে ওই বলছে বাবা কবে আসবে কবে আসবে। আমি বললাম বাবা 25 তারিখে আসবে, ক্রিসমাসের দিন। তার আগের দিনই চলে এসছে, কিন্তু খোলা হয়নি আমাদের, আজকে খুললাম। আর ও কিন্তু খুব পছন্দ হয়েছে তোমার, সবাইকে বলে দাও।
হ্যাঁ আমার পছন্দ হয়েছে সাইকেলের জন্য।
সাইকেলটা খুব পছন্দ হয়েছে না? তো ঠিক আছে, আমরা ফিটিংস করি এখন। তো বন্ধুরা সাইকেলের হ্যান্ডেল আর এদিকে সিট লাগানো কমপ্লিট। এখন শুধু পাগুলো লাগাতে গেলেই সাইকেল কমপ্লিট হয়ে যাবে পুরো।
এগুলো খুলো, এগুলো
প্যান্ডেল পা আর হ্যাঁ প্যাডেলগুলো লাগাবো আর এগুলো খুলবো, দিয়ে তাহলেই কমপ্লিট হয়ে যাবে, তাই না বাবা? হ্যাঁ আর একটু, আর 10 মিনিট দাঁড়াও।
আর এগুলো কি করে?
ওগুলো দাঁড়াও, দেখাচ্ছি তোমাকে, আমি সব দেখাচ্ছি। তো চলো ওগুলো লাগিয়ে নি তাড়াতাড়ি। তো আমাকে দিয়ে কিন্তু ওর হচ্ছে না স্যাটিসফ্যাকশান, হয় নিজে নিজে কিন্তু এখন মিস্ত্রি করতে লেগেছে। নিজের সাইকেল নিজে সারাবে। উল্টো দিকে হয়ে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে, উল্টো দিকে ঘুরাও, ঢিলা করো তাহলে তো, হ্যাঁ ঢিলা করো। নিজের সাইকেল নিজে ঠিক করবে, দেখছো, নিজের সাইকেল নিজে ঠিক করতে লেগেছে, তাই নিজে করবে। মিস্ত্রি, ছোট মিস্ত্রি এটা। তো বন্ধুরা দেখো সাইকেল কিন্তু পুরোপুরি একদম রেডি করে দিয়েছি। আমার মেয়ে কিন্তু দেখো সাইকেলে উঠছে, দেখো দেখো। তো এই হচ্ছে পুরো সাইকেল। তো সাইকেল এখন হাওয়াটা শুধু করানো হয়নি, হাওয়াটা করব তাহলেই কিন্তু সাইকেল একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, আমি হাওয়াটা করি, নাহলে চালাতে পারবে না তো। আমার মেয়ে কিন্তু খুব খুশি হয় সাইকেল পেয়ে। এই দেখো সাইকেল পুরো লুক। এই দেখো তাকাও একটু, পরে আমি চাকা চালাতে শিখাচ্ছি তোমাকে, একটু তাকাও তাকাও, কেমন লাগছে বলো, কেমন? এই বাবা, এই বাবা, সাইকেল চালাচ্ছে তো, এই দেখো এই দেখো ঋষি তো সাইকেল চালাচ্ছে দেখো। এই বাবা, ঋষি তো সাইকেল চালাতে শিখে গেল। ওরে বাবা রে, এই বাবা, আমি তো চালাতে শিখালামই না তোমাকে গো বাবা। তো এই হচ্ছে ওর সাইকেলের পুরো লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এখন ওকে একটু হাওয়া করে দেবো, তারপরে ওই সাইকেল চালাবে। সবাইকে বলে দাও কেমন লাগছে। এদিকে তাকাও তো একবার, দাঁড়াও ওইভাবে পড়ে যাবে, আমি করে দিচ্ছি। সাইকেল রেডি করে সাইকেল চালানো হয়ে গেল, শেখা হয়ে গেল। সাইকেল চালাতে শিখে গেছো? আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে।